এরকম যে জমিতে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে বোরো ধানের জমি এবং ধান হচ্ছে বিধান 92। 92 ধান কিন্তু বর্তমানে মার্কেট পাওয়া একটা ধান, 29-এর পরে কিন্তু 92 ধানটা তার স্থান দখল করে নিয়েছে। তাই সকলে এমন কোনো জমি নাই যে এমন কোনো সাইট নেই ওই সাইটে 92 ধান নাই, সব সাইটেই 92 ধান আছে। এখন জায়গায় একজনের 3 বিঘা জমি আছে, তো 3 বিঘা জমিতে হয়েছে কি, তারা 50 কেজি এমওপি সার দেওয়া হয়েছে, আবার 50 কেজি টিএসপি দেওয়া হয়েছে। কিন্তু এমওপি সার 50 কেজি ডোজ মেনটেন হয়েছে ঠিক, কিন্তু এর বন্ধ হবে। এখন দেখেন, দেখেন, এই যে পাতাটা দেখতাছেন, ওটা দেখা, ওটা পাতাটা। আইনি পাতা, আইনি। এই পাতার মাঝে দেখেন, এই জায়গায় কালো দাগ, এই জায়গায় দাগ, এই জায়গায় দাগ, এই জায়গায় দাগ। এর পাশের পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে। আবার দেখেন, এই জায়গায় দেখেন, এই জায়গায় দাগ আছে। তারপরে এই জায়গায় নাটিভো স্প্রে করা হয়েছে ঠিক, কিন্তু 4 মেশিনে নাটিভো 6 মেশিনে স্প্রে করা হয়েছে, যার কারণে নাটিভো তেমন একটা কাজ করে নাই। ডোজ কম হইলে কিন্তু নাটিভো কাজ করবে না, যে কোনো কিছুই ডোজ কম হইলে কাম না করারই কথা। এই জায়গার মধ্যে আবারও নাটিভো স্প্রে করতে হবে। আবার এই জায়গার মধ্যে কিন্তু ইউরিয়া সারের অভাব আছে, ইউরিয়া সার কিন্তু দেওয়া হইলেও খুব কম সম্ভবত দেওয়া হয়েছে। এই জায়গার মধ্যে আবার নতুন করে ইউরিয়া দিতে হবে, কিন্তু ধান যেহেতু থুর, ইউরিয়া কিন্তু দিলে ধান আবার ইয়া হয়ে যাবে, ছিটা হয়ে যাবে। এখন দেখি এখন এই জমিতে কি করা লাগবে। কিছু লাল সার দিতে পারেন, মানে এমওপি সার প্রতি বিঘায় মিনিমাম 5 কেজি, প্রতি বিঘায় আর কি। তো 3 বিঘায় 5 কেজি, 3 পাঁচে 15 কেজি। তারপরে আবার এই জায়গায় এই কিছু বোরন দিতে হবে, যেহেতু ইউরিয়া কম দেওয়া হয়েছে, হয়তো এখন ইউরিয়া দিলে ধান ছিটা হয়ে যাবে, ইউরিয়া না দেওয়াটাই বেটার। কারণ ধান কিন্তু একবারে বটবটা তুর যেটা হয়, যে ওই যে তুর কেমন হয়, তুর হচ্ছে একটু মানে এটার ফেটটা একটু মোটা দেখা যায়, কিন্তু এগুলো কিন্তু অনেক মোটা হয়ে গেছে, যার কারণে এখানে আর ইউরিয়া দেওয়া যাবে না। কিন্তু ইউরিয়া দিলে ধান ছিটা হবে। ছিটা তার মানে ধান পাওয়ার কথা যদি থাকে 10 মণ, তাহলে পাওয়া যাবে হয়তো 6 মণ, 7 মণ, এরকম পরিস্থিতি। এখন যাই হোক, এই জায়গাতে কি দিতে হবে? এমওপি দিতে হবে, লাল সার দিতে হবে, আবার নাটিভো স্প্রে করতে হবে। পোকা বর্তমানে নাই, এখানে বেল্ট এক্সপার্ট স্প্রে করা হয়েছে, অসুবিধা নেই, মানে পোকার কোনো প্রবলেম নেই। এখন যাই হোক, আপনাদের যাদের যাদের বোরো জমি আছে, আপনারা সব সময় কিন্তু অন্ততপক্ষে দুইটা জিনিস তিনবার স্প্রে করতে হবে। একবার মনে করেন ধান রোপণের 15 দিনের সময় একবার কীটনাশক, যেমন একটা বেল্ট এক্সপার্টের সাথে আবার নাটিভো, আবার 1 মাস পরে, তার মানে 40 দিনের দিন যদি আবার দেন, আপনার 40 থেকে 45 দিনের ভিতরে আবার বালাইনাশক, একটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশক, মনে করেন নাটিভো বেল্ট এক্সপার্ট দিলেন। আবার দিতে হবে ফিত্তুর যখন হবে, ফিত্তুরের আগে, অর্থাৎ 60 থেকে 65 দিনের ভিতরে যদি আবার এই 92 ধানের জমিতে আবার বালাইনাশক স্প্রে করা হয়, তখন এই জমিতে আর কোনো সমস্যা থাকবে না। মনে করেন আপনারা এই সব সময় শুধু belt expert, belt expert, belt expert, এটা না করিয়ে মেডিসিনটা চেঞ্জ করে অন্য কোম্পানির একটা মেডিসিন ইউজ করবেন, যেটা ভালো কাজ করে আর কি। তাই পাশে থাকার জন্য ধন্যবাদ সকলকে।